আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। Shovon Study-র নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা দুইটা বিষয় নিয়ে কথা বলবো, একটা হচ্ছে নকল আর একটা হচ্ছে প্রশ্নপত্র ফাঁস নিয়ে কথা বলবো। এই দুইটা বিষয় কিন্তু পরীক্ষার সাথে অনেকটা জড়িত, খুব কাছাকাছি একটা বিষয়, তাই না? সো আজকে আমি দুইটা বিষয় তোমাদেরকে জানাবো, কারণ অনেক শিক্ষার্থী অনেক সময় জানতে চায় প্রশ্ন ফাঁস করলে তার পরিণতি কী হবে, নকল করলে কি হবে, পরীক্ষা হলে কেমন শাস্তি দেওয়া হবে, নাকি পরীক্ষা হলে বাইরেও শাস্তি দেওয়া হবে, বা এই বিষয়গুলো অনেকেই জানতে চায়। সো আজকে আমরা এই ভিডিওতে তোমাদের বিষয়গুলো একটু বিস্তারিত আলোচনা করব। সো আশা করি তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবা। আর ভিডিওর মূল টপিকে যাওয়ার আগে একটা কথা বলে রাখতে চাই, পড়াশোনা এবং শিক্ষামূলক সকল আপডেট তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে একটা বেল ঘন্টি বাজিয়ে রাখবা, আর অবশ্যই একটা লাইক দিয়ে রাখবা, কারণ অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করছি। আর কোনো শিক্ষামূলক প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। সো প্রথমে আমি তোমাদেরকে একটু কথা বলবো, সেটা হচ্ছে প্রশ্নপত্র ফাঁস নিয়ে। দেখো, প্রশ্নপত্র ফাঁস এই বর্তমান তোমাদের যেহেতু পরীক্ষা হবে, এখন এই অনলাইন যুগে প্রশ্নপত্র ফাঁসটা কিন্তু খুব ভালো একটা চক্র চলে আসবে। তারা তোমাদেরকে বলবে এই 500, 1000, 5000, 10,000, 50,000 টাকা দাও, তোমাকে আমি তোমার পরীক্ষার প্রশ্ন দিয়ে দিচ্ছি, এবং গ্যারান্টি দিবে যে এইটা কমন পড়বে, পরীক্ষায় আসবেই, বা নানান কথা বলবে। এমন আছে তারা প্রশ্ন সত্যি ফাঁস করে ফেললো, তারা তোমাকে একদম মানে জেনুইন যে প্রশ্ন আছে সেটা দিয়ে দিল। কিন্তু এই একটা চক্র বা একটা চক্র না একাধিক চক্র, বিভিন্ন ফেসবুক গ্রুপ বলো, ফেসবুক পেজ বলো, বা বিভিন্ন অনলাইনের মাধ্যমে অনেকে চাইবে প্রশ্নপত্র ফাঁসের ব্যাপারটা কথা বলতে। তো তোমাদের এক্ষেত্রে সচেতন থাকতে হবে, কারণ এই তোমরা যদি প্রশ্ন ফাঁসের সাথে জড়িত হও এবং পরবর্তীতে সেটা যদি কোনো মানে তোমার শিক্ষা মন্ত্রণালয় থেকে বুঝতে পারে যে তোমরা প্রশ্ন ফাঁসের সাথে জড়িত, তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা একদম ক্যান্সেল করে দিবে, তোমাদের একটা সাজার মধ্যে নিয়ে আসবে। এবং যারা এই প্রশ্ন ফাঁসে জড়িত তাদের কিন্তু অবস্থা খারাপ। বিগত দিনে আমরা দেখেছি, এর আগে যতগুলো পরীক্ষা হয়েছে যারাই প্রশ্ন ফাঁস করেছে তাদের কিন্তু একদম অবস্থা খারাপ করে দেওয়া হয়েছে। লাস্ট প্রশ্ন ফাঁস নিয়ে কিন্তু বাংলাদেশে আইন হয়েছে যে 10 বছর পর্যন্ত জেল। সো এক্ষেত্রে তোমরা শিক্ষার্থীরা বা তোমাদের অভিভাবক কেউ যেন কখনো প্রশ্ন ফাঁসের সাথে জড়িত না হয়। আর এখানে একটা কথা মাথায় রাখতে হবে, প্রশ্ন ফাঁস করে তুমি কত দূর আগাবা, হয়তো একটা পরীক্ষা পাশ করবা, কিন্তু তোমার জীবনে কি হবে? তুমি যখন একটা কর্মজীবনে ঢুকবে তখন কি তোমাকে মানুষ তো ব্লেম করবে যে তুই এটা পারিস না, ওটা পারিস না, এটা করিস না, কি পড়াশোনা করে আসছিস, কিসের এ প্লাস পাইছিস, তোর তো এটা তুই একটা ভালো করে পড়তে জানিস না, তুই এ প্লাস পাইসে বসে আছিস। বাস্তবতা হচ্ছে প্রশ্ন ফাঁসটা কখনোই তোমার জন্য মঙ্গলকর না, অবশ্যই তোমার জন্য খারাপ। এর জন্য প্রশ্ন ফাঁসটা থেকে এড়িয়ে যেতে হবে সবসময়ের জন্য। আমি তোমাকে আবার বলতেছি, এই অনলাইন যুগে তোমাকে অনেকেই বলবে প্রশ্ন দিব, প্রশ্ন দিব, অনেকগুলো গ্রুপ সংগঠিত হবে তোমাদের পরীক্ষা কেন্দ্র করে। সেই জায়গা থেকে তোমাদের সচেতন থাকতে হবে, পড়াশোনায় মনোযোগ দাও, পড়াশোনার বাইরে আর কোনো কিছুই নাই। সো প্রশ্ন ফাঁসটাকে নিয়ে যদি একটু সহজ করে বলে, এই পরিণতি 10 বছর পর্যন্ত জেল তোমাদের এই প্রশ্ন ফাঁসের মাধ্যমে হতে পারে এবং এর কমও হয়। আর যদি তুমি জানতে পারে যে তোমার আর কি প্রশ্ন ফাঁসের সাথে জড়িত। দেখা গেল তোমার শিক্ষা জীবনটা ওখানেই একদম the end, অর্থাৎ দাড়ি আমরা যেটাকে বলি, দাড়ি দিয়ে একটা বিষয় শেষ করে তোমার ওখানে একটা দাড়ি বসাই দিবে শিক্ষা মন্ত্রণালয় বা বাংলাদেশ সরকার। এরপর যদি আমরা একটা বিষয় নিয়ে কথা বলি সেটা হচ্ছে নকল। নকল দুইভাবে হয়, একটা হচ্ছে পরীক্ষা, বোর্ড পরীক্ষার ক্ষেত্রে অর্থাৎ জেএসসি, SSC, এইচএসসির ক্ষেত্রে, আর একটা হচ্ছে স্কুল কলেজ পর্যায়ে। সো আমি আগে একটু স্কুল কলেজ পর্যায়ে নকলটা নিয়ে একটু কথা বলি। স্কুল কলেজ পর্যায়ে যদি নকল করো তুমি, সেক্ষেত্রে শিক্ষকরা পরিচিত, তাদের হাত পা ধরলে মাপ পাইতে পারো। আর স্কুল কলেজের পরীক্ষাগুলো অত গুরুত্বপূর্ণ না, সেক্ষেত্রে দেখা গেল তুমি যদি নকল করো তোমাকে এক্সপেল করে দিল, ঠিক আছে, তখন কিন্তু তোমার তেমন সমস্যা হবে না। অর্থাৎ স্কুল কলেজে যদি তুমি নকল করো শাস্তির পরিমাণটা আমি কম, আমি নকল করতে কাউকে বলছি না, নকল করা খুবই জঘন্য একটা কাজ, কারণ তোমার মেধা দিয়ে তোমাকে পড়াশোনা করতে হবে, মেধা দিয়ে পরীক্ষায় পেপার লিখতে হবে এবং ভালো রেজাল্ট করতে হবে, বা যাই করো না কেন তোমার সেটা হালাল থাকতে হবে, হারাম না। হারাম মানে তুমি হারাম রেজাল্ট নিয়ে কতদূর যাবা ভাই, একটা মানুষ হারামকে কিন্তু বেশি দূর যেতে পারে না। সো তোমাকে হারাম কাজ করে তুমি বেশি দূর যেতে পারবে না, এটা অপকর্ম করে। সো পরীক্ষার সময় তোমার নিজের মেধা দিয়ে কাজ করতে হবে। আর যদি বলি আমি তোমার স্কুল পরীক্ষাগুলোর ক্ষেত্রে নকল করলে কিছুটা শাস্তির পরিমাণ তোমার তুলনামূলক কম, কারণ শিক্ষকদের কাছ থেকে সেটা পার পেয়ে যাবা। কিন্তু আসো বোর্ড পরীক্ষার ক্ষেত্রে, আমি বোর্ড পরীক্ষা বলতে SSC hsc কথা বলছি। দুইটা বিষয় মাথায় রাখো। ফার্স্ট হচ্ছে তোমার কিন্তু পরীক্ষা তোমার স্কুলে হচ্ছে না, পরীক্ষা হচ্ছে অন্য স্কুলে, অর্থাৎ পরীক্ষার হলে। পরীক্ষা হল তো নিজের স্কুলে কখনো পড়ে না। এর পরবর্তীতে বিষয়টা হচ্ছে যে পরীক্ষা যে গার্ড দিবে সে কিন্তু তোমার শিক্ষক না, সে কিন্তু তোমার এখানে পরীক্ষার মানে পরীক্ষক, সেই হিসাবে কিন্তু তোমার শিক্ষক বলতে গেলে অন্য স্কুলের শিক্ষক, অর্থাৎ তুমি তাকে চিনো না, বা চিনলেও সে কিন্তু ওখানে একজন দায়িত্বপ্রাপ্ত মানে শিক্ষক, এবং তার উপরেও কিন্তু ম্যাজিস্ট্রেট আছে, পরীক্ষা নিয়ন্ত্রক আছে, ওই হলের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা আছে। এই অবস্থায় তুমি যদি কখনো পরীক্ষার সময় চিট করো, অর্থাৎ নকল করো, বা এই নকল করাটাকে আমি বলি দেখে লেখাটা, তুমি দেখে লেখাটা তো নকল ওভাবে হয় না, কিন্তু নকল যেটা তুমি যদি কোনো কিছু নিয়ে যদি যাও নকল করো, সেক্ষেত্রে তোমাদেরকে আমি বলবো তোমাদের শাস্তির পরিমাণটা কিন্তু অনেক ভয়াবহ হতে পারে। দেখা গেল যে তুমি যদি নকল করো, তোমার সেক্ষেত্রে শিক্ষক যদি ধরে তাহলে তো তোমার ডাইরেক্টলি ওই মানে পেপারটা তোমাকে সে টেনে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে এই পরবর্তীতে দুই একটা বিষয় হতে পারে। একটা হচ্ছে সে আধা ঘন্টা এক ঘন্টার জন্য রাখতে পারে, একটা হচ্ছে যে তোমার সেখানে বলে দিতে পারে তুমি চলে যাও আর লিখতে হবে না, পেপারটা স্পেল করলো না, বাট যা লিখেছো অতটুকুই। এই দুইটা বিষয় শিক্ষক হতে পারে। এমনকি শিক্ষক তোমাকে এক্সপেল পর্যন্ত করতে পারে। এক্সপেল মানে হচ্ছে যে তোমাকে ওই পরীক্ষা তোমার ফেল করা হয়ে গেছে, বাকি পরীক্ষাগুলো তুমি দিতে পারবা, ওই পরীক্ষাটা আর দিতে পারবা না। এর পরবর্তী আসে ম্যাজিস্ট্রেটের কথা। ম্যাজিস্ট্রেট যদি ধরে তাহলে তো তোমার এক্ষেত্রে ডাইরেক্টলি এক্সপেল করে দিবে, তোমার যদি নকল ধরতে পারে ডাইরেক্ট এক্সপেল, নয়তো তোমাকে একদম পরীক্ষা থেকে বাদ দিয়ে দেবে, এবছর কোনো পরীক্ষা তুমি অ্যাটেন্ড করতে পারবে না, এরকম একটা বিষয় তারা কিন্তু চলে আসে নিয়মে। এর পরবর্তীতে তোমাকে কিন্তু তারা যদি তুমি বেশি বার্গেনিং করো বা বেশি পরিমাণে ক্রাইমটা করে ফেলো, তখন কিন্তু তোমাকে তারা পুলিশ পর্যন্ত দিতে পারে, জেলও তোমাকে যেতে হতে পারে। অর্থাৎ দেখা গেল নকল যদি তুমি করো তাহলে কোনো দিক থেকে তোমার ভালো না। এখন তুমি এটা হারাম করছো, এই রেজাল্ট ভবিষ্যতে কোনো কাজই তোমাকে দিবে না, এই রেজাল্টে তুমি স্যাটিসফ্যাকশন কখনোই হবে না। আর দ্বিতীয়ত যদি কথা বলো, তোমার তো পরে পড়াশোনা এবং শিক্ষা জীবন নিয়ে বিশাল একটা ঝুঁকির মধ্যে তুমি থাকবা। সর্বোপরি নকল এবং প্রশ্ন ফাঁস দুইটাই সবচেয়ে খারাপ কাজ, এবং এই দুইটা বিষয় পরীক্ষার সময় যত পারো এড়িয়ে চলবা, যত পারো না মানে একদম করাই যাবে না, একদম করা যাবে না কোনো নকল, কোনো প্রশ্ন ফাঁস। প্রশ্ন ফাঁস করা তো অনেক কঠিন বিষয়, বাট যারা করে তারা কিন্তু একবার ধরা খেলে ওস্তাদের মায়ের শেষ রাইতে, বুঝতে পারছো? কিন্তু নকল তো অনেক শিক্ষার্থীরা রেগুলার করে, হাতে কলমে লিখে নিয়ে আসে, এই যে দেখতে পাচ্ছ না, তারপর আবার গিয়ে চিট নিয়ে আসে, এটা ওটা করে আসে। তাদেরকে বলবো যে এই বিষয়গুলো একদমই করা যাবে না পরীক্ষা হলে। কেন তুমি সারা বছর পড়াশোনা করেছো বা সারা বছর যাই করো না কেন, পরীক্ষার সময় যদি তুমি একটু ছোট্ট একটা ভুল তুমি নিয়ে আসলা, যেটার জন্য তোমার শিক্ষা জীবনটা ধ্বংস হয়ে গেল, এটা কোনো মানে থাকে তখন আর বলো? বন্ধু বান্ধব, পরিবার পরিজনের কাছে কি মুখ দেখাবা, বা তারাও বা কি বলবে? সর্বোপরি খুবই খারাপ একটা কাজ। আমি চেষ্টা করলাম বিষয়গুলো তোমাদের সামনে তুলে ধরার। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে রেখো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।